চুপ থাকার একটি সুবিধা হলো, উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ দিয়ে দিবে। দেখবেন হয় কোনো ব্যক্তি অথবা সময়ই সেই উত্তরটা দিয়ে দিবে। সুতরাং আপনার প্রতি যদি কোনো মানুষ অবিচার করে, আপনাকে যদি কষ্ট দেয়, যখন তখন উত্তর দিবেন না। এতে কিন্তু আপনার সঙ্গে শত্রুতা, দ্বন্দ্ব আরও বাড়বে, আপনার অশান্তি আরও বাড়বে এবং দিন দিন প্রতিদিন আপনি আরও অনেক অনেক জোট ঝামেলায় যুক্ত হয়ে যাবেন, আপনার বিপুল ক্ষতি হবে। সুতরাং ধৈর্য ধারণ করুন, নন জাজমেন্টাল লাইফ লিড করবেন, চুপ থাকবেন, দেখবেন আপনার হয়ে আপনার উত্তরটাই কোনো ব্যক্তি দিয়ে দিবে।